হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা Picnic করব বাহিরে।
Stop.
আমাদের সানডে পিকনিক চলতেছে, খেলাধুলা, রান্না বান্না। এই দেখি ভাইজান, মাম্মি কি মজা করে চিকেন ভুনা করতেছি বাহিরে।
Mommy,
খিচুড়ি করব, গাছের বেগুন ভাজি আর গেছে প্রায় অনেক বড়, পাঁচশো সাত আটশো গ্রাম হবে, এটা কাটলাম। তো এটাকে আমি বাসায় নিয়ে আসলাম আর এখন আমি এটাকে কাউন্টার উপরে রেখে কেটে নিলাম।
okay, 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 too fast.
আর এটাতে আমি হলুদ, লবণ আর মরিচ সবগুলো গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম।
Puck, puck, puck.
এটা আমি বাহিরে নিয়ে এখন মেখে নিলাম। এটা আমি মেখে রেখে দিলাম ভাজার জন্য। এখানে মাংসটাতে কিছুটা ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে আমি শুধু একটা হাঁড়ি ইউজ করি, যেহেতু এগুলোতে কালি পড়ে তাই, এটাও কালো তাই, আর একটা ঢাকনা, নাহলে এগুলো ক্লিন করা অনেক কষ্ট হয়। তো টমেটো আর ফার্মার্স মার্কেটের আলু দিয়ে চিকেনটা কষাচ্ছি। ইরামবুড়ি কি করতেছে? ড্রিঙ্কস খাচ্ছে। ও ও কেয়ারফুল, মেয়েটার একটু নেড়ে দেই। টমেটো আর ছোট আলু দিয়ে চিকেন ভুনা করতেছি লাকড়ির চুলায়। আজকে সানডে। আর এটার সাথে পোলাও করব আর গাছের বেগুন ভাজি, খুব মজা হবে খেতে। খেলোয়াড়রা খেলাধুলা করতেছে সানডে। আমি ক্যামেরা অন করলাম, হ্যাঁ I don't know, camera on করলাম আর সাথে সাথে খেলা বন্ধ, এটা কেমন কথা? এদিকে হচ্ছে পিকনিকের সাথে খেলাধুলা চলতেছে। ওরে বাবা, এটা কে লাফালাফি করছে?
Oh, Mommy, make a magic trick.
Yes mummy, yeah is magic. Don't touch, don't touch Purno, be careful.
Mommy, come here.
Yes, okay.
Make the magic trick.
পিকনিকের জন্য বাচ্চাদের অপেক্ষা।
এখন সময় পাল্টেই গেছে, আগেরকার আগের কালের কথা এখন চলে নাই।
ফাইজান কেয়ারফুল। আর তুমি কি করো? তুমি কেন এগুলো করো? Don't touch. এখনকার যুগে মানুষ পিকনিক পছন্দ করে না, তাই না? এখন মোবাইল আছে, ফোন আছে, কেউ এই কষ্ট করা, কাজ করা, বাহিরে রান্না করা পছন্দ করে না। সবাই এখন বসে বসে ফোন টিপতে চায়, তাই না? যুগটা খারাপ হয়ে গেছে।
তো এখানে আমি খিচুড়ি রান্নার জন্য বাসায় মুগ ডাল ভেজে চাল, মসুরের ডাল এগুলোকে সব ধুয়ে নিয়েছি, আর সব মশলা একটু ফ্রোজেন ভেজিটেবল একত্রে দিয়ে নিয়েছি। আর বাহিরে পেঁয়াজ কাটা আছে, আর তেল নিয়ে আমি এটা বাহিরেই রান্না করব। ওই মাংসের হাঁড়িটাতে মাংসটা হয়ে গেলে আর মাংসটা নামিয়ে আলাদা বাটিতে রেখে দেবো। তারপরে আমি এটা বাসার থেকে সব রেডি করে নিয়ে নিলাম। এখন মাংসটা ঢেলে নিয়েছি, এখন খিচুড়ির চালটা ভেজে নিচ্ছি।
Mommy, Mommy, can I take it?
Yes, you can, but first you check this one clean or dirty.
So I thought I could see.
মাংস রান্না শেষ। তো আমি খিচুড়িটাকে এখানে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, তারপর এটাতে আমি পানি অ্যাড করব। আর এখানে সেই মাংসটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর খিচুড়িতে এখানে পানি দিয়ে দিয়েছি।
আর চিকেন ভুনাটা এখানে ঢেলে রেখেছি।
প্লিজ ফাইজান। লাকড়ির চুলায় খিচুড়ি রান্না করতেছি বাইরে। তো রান্নার চারপাশটা একটু ম্যাস হয়ে গেছে, ফাইজান অনেক ঝামেলা করতেছে, এদিক দিয়ে ওদিক দিয়ে কাগজ দিচ্ছে, লাকড়ি দিচ্ছে। তাই তেলটা আমি অনেক গরম করে নিয়েছি। এখন আমি বেগুনগুলো সব তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, একটু সাবধানে দিচ্ছি।
এক কেজি তেল দিলাম, এক ফোঁটা তেল নেই। এটা কি বিশ্বাসঘাতকতা করলো বেগুন আমার সাথে? কোথায়? কোনো প্রমাণ নেই।
একদিক মোটামুটি ভাজা শেষ, এখন আমি বেগুনগুলোকে একটু উল্টে নিব। সবচেয়ে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমার লাগানো, আমার নিজের গাছের বেগুন বাহিরে লাকড়ি দিয়ে ভাজি করতেছি, এটা সব থেকে বেশি আনন্দের। তো একদিক ভাজা শেষ, এখন আমি বেগুনগুলোকে উল্টে দিয়েছি।
বেগুনগুলা কি সুন্দর ভাজা হয়েছে, একদম অর্গানিক বেগুন।
এখানে সেকেন্ড ব্যাচ, সেগুলো ভেজে নিলেই আমার রান্না বান্না শেষ। আরও কিছু করার ইচ্ছে ছিল, বাট কাজ করে আসছি অনেক ক্লান্ত, তো এখানেই শেষ করবো, তারপরে খাওয়া দাওয়া।
তো রান্না করতে করতে প্রায় রাত নয়টা বেজে গেছে। এখন আমি সব কিছু বাসায় নিয়ে আসলাম। বেগুন ভাজি, এই যে চিকেন কষা, আর এদিকে আছে খিচুড়ি। আমার জন্য কম তেলে ওইটা করছি। আর এখানে হচ্ছে খিচুড়ি। এখন প্রথমে বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে আমরা সবাই ডিনার করে নিব।